নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি souvik chakrabortty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকের আমাদের হস্তরেখা বিচারের আলোচনার বিষয়টি হলো হাত দেখে কিভাবে স্বার্থপর বিশ্বাসঘাতক মানুষ চিনবেন এবং জানবেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা বা ধোঁকা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই দেখতে হয় আমাদের হাতের সূর্য পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচেই এই জায়গাটিকে কিন্তু আমরা সূর্যের পর্বত বা সূর্যের ক্ষেত্র বা সান মাউন্ট বলে থাকি। এই জায়গাটিকে আপনার হাতে বিশেষভাবে লক্ষ্য করতে হবে। দেখতে হবে এই সূর্য পর্বতে এই ধরনের কোনো রেখা রয়েছে কিনা, অর্থাৎ হাতের সূর্য পর্বতটিতে এই ধরনের এই ধরনের কোনো রেখা রয়েছে কিনা, অর্থাৎ সূর্য পর্বতের যে সানলাইন তার নিচের দিকে দুটি শাখা রয়েছে কিনা। এবং বিশেষভাবে লক্ষ্য করতে হবে হাতের এই যে সূর্য পর্বতের সানলাইনটি, এই যে শাখা, এই শাখা হার্ট লাইনের সাথে টোটালি অ্যাটাচড আছে না কিছুটা গ্যাপ রেখে আছে। অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হার্ট লাইন বলে থাকি, হাতের এই রেখাটিকে আমরা হার্ট লাইন বলে থাকি, এই রেখাটিকে আমরা হার্ট লাইন বা হৃদয় রেখা বলে থাকি। দেখতে হবে হাতের এই যে নিচের দিকে দ্বিমুখী শাখাযুক্ত যে রবি রেখা, যেটা ট্রায়াঙ্গেল বানাচ্ছে, এই ধরনের যে রেখা, এই ধরনের রেখা এইভাবে কিছুটা ছেড়ে আছে, অর্থাৎ একদিক ফাঁকা আছে না টোটালি সংযুক্ত আছে এইভাবে, এটি খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি আপনার হাতে এই ধরনের রেখা থেকে থাকে যেটি টোটালি অ্যাটাচ না থেকে একটুখানি জায়গা গ্যাপ রেখে দেয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, নয়তো কারো না কারো কাছে আপনি ধোকা বা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন এবং এই ধোকা আপনি হঠাৎই লাভ করতে পারেন। যখন আপনার কোনো ব্যক্তিকে, যে কোনো ধরনের ব্যক্তিকে বা আপনার যে কোনো পার্সনকে যখন সব থেকে বেশি প্রয়োজন হবে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে বা যে কোনো দিক থেকে হতে পারে, তখন কিন্তু আপনার সাথে সেই ব্যক্তি থাকবে না বা সেই ব্যক্তি সেই সময় আপনাকে সহায়তা করবে না। কিন্তু আপনি যদি ভেবে দেখেন তার যখন অসময় ছিল তখন কিন্তু আপনি তার সাথেই ছিলেন, তার পাশেই ছিলেন, সম্পূর্ণ সহযোগিতা আপনি করেছিলেন। এবং এর সাথে আরও একটি জিনিস অবশ্যই দেখতে হবে, সেটি হলো হাতের বৃহস্পতির ক্ষেত্র, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনী আঙুল বলে থাকি। এই তর্জনী আঙুলের ঠিক নিচে যে এই ধরনের রেখাগুলি থেকে থাকে, আড়াআড়ি রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলি দুই বা তার বেশি বা দুইয়ের থেকে বেশি বা তার বেশি অধিক যদি থেকে থাকে এবং তার সাথে সাথে যদি হাতের এই রেখাটি থেকে থাকে, সানলাইন, এই সানলাইনে যদি এই ধরনের রেখা থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি রেখা থেকে থাকে কোনোভাবে, সানলাইনে যদি এই ধরনের কোনো রেখা থেকে থাকে, এই দুটি কম্বিনেশনই যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। এই কম্বিনেশন শত্রু যোগ তৈরি করে দেয়। এইসব ব্যক্তিরা খুব দ্রুত রেগে যায় এবং নিজের কথাবার্তার কারণে দ্রুত শত্রু এরা বানিয়ে ফেলে। তো এর জন্য নিজের স্বভাবকে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। এবার বলবো দ্বিতীয় সংকেতটি সম্পর্কে। দ্বিতীয় সংকেতটি দেখার জন্য দেখতে হবে সেটি হলো হাতের আঙুলগুলি, অর্থাৎ যদি বৃদ্ধাঙ্গুষ্ঠকে বাদ দেওয়া হয়, হাতের যে চারটি আঙুল থেকে থাকে, এই চারটি আঙুলে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন তিনটি করে পর্ব থেকে থাকে, অর্থাৎ হাতের একটি পর্ব, দুটি পর্ব এবং তিনটি পর্ব। প্রত্যেকটি আঙুলেই দেখতে পাবেন এই ধরনের কিন্তু পর্ব, তিনটি করে পর্ব কিন্তু দেখতে পাওয়া যায় অধিকাংশ হাতে। যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের, অর্থাৎ যে কোনো একটি পর্বতে এই ধরনের কোনো আড়াআড়ি রেখা এভাবে ডিপ হয়ে থাকে, অর্থাৎ দিয়ে একটি আরেকটি পর্ব গঠন করে দেয় যে কোনো পর্বের উপরে, অর্থাৎ যদি চারটি পর্ব গঠিত হয়ে যায় তাহলে এদের সাথে জীবনে একাধিকবার ধোঁকা বা বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা অবশ্যই থেকে থাকে। এদের মধ্যে যে কোনো বিষয়ে কনফিউশন খুব দ্রুত ক্রিয়েট হয়ে যায় এবং এদের এই বৈশিষ্ট্যের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু মানুষ এদের সাথে ফ্রড করে দেয়। এদের লাভ লাইফ, রিলেশনের ব্যাপারেও অবশ্যই ধোঁকা মিলতে দেখা গেছে। তাই এই বিষয়ে অবশ্যই এদের সচেতন থাকা উচিত। এবার বলবো তৃতীয় বা শেষ সংকেতটি নিয়ে। যে বিষয়টি দেখতে হবে তার জন্য দেখতে হবে হাতের বুধের ক্ষেত্র বা বুধের পর্বত। হাতের এই আঙুলটিকে কনিষ্ঠ আঙুল বলা হয় এবং কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটিকে আমরা বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট বলে থাকি। এই বুধের পর্বতে এই জায়গায় যে এই ধরনের রেখাগুলি দেখতে পাওয়া যায়, এই রেখাগুলিকে কিন্তু আমরা marriage line, রিলেশনশিপ লাইন বা আমি এই লাইনটিকে ইউনিয়ন লাইন বলে থাকি। এটি আপনি আপনার নিজের হাতে নয়, আপনার সামনের মানুষটির হাতে দেখবেন। অর্থাৎ যে মানুষটির উপরে আপনার একটু হলেও ডাউট রয়েছে সেই ব্যক্তি আপনাকে ধোকা দেবে কিনা বা আপনার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে কিনা। যদি দেখেন কোনো ব্যক্তির হাতে এই ইউনিয়ন লাইন বা marriage line বা রিলেশনশিপ লাইন চার বা তার অধিক আছে, চারটি অথবা তার অধিক যদি রয়েছে এই ধরনের ইউনিয়ন লাইন বা marriage line, তাহলে এদের থেকে অবশ্যই আপনাকে সচেতন থাকা উচিত। এইসব মানুষদের কামনা বাসনা ইচ্ছা অনেক বেশি থেকে থাকে। এরা নিজের ইচ্ছা পূরণের জন্য যে কোনো কিছু করতে সমর্থ হয়ে যায়। এদের বারবার ডিমান্ড পূরণ করা হয়তো আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে। আর এতে এরা অসন্তুষ্ট হয়ে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে অথবা আপনার রিলেশনশিপ ব্রেক করতেও পিছপা এরা হবে না। তো অবশ্যই মিলিয়ে দেখুন আপনার হাতে এই তিনটি সংকেতের মধ্যে কয়টি আছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।